হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর ক্যাপশন দেখে আশা করি তোমরা বুঝে গেছো যে আজকের এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো। তো এসএসসির আর এক মাস মাত্র বাকি আছে, তাই না? এই শেষ সময় তোমরা অনেকেই আমাদের কাছে জানিয়েছো, ভাইয়া এই এক মাস আমরা কিভাবে প্রস্তুতি নিলে আমাদের জন্য বেটার হবে। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টা পয়েন্ট, যে পয়েন্টগুলো যদি তুমি এই এক মাস ফলো করো তাহলে তোমার প্রস্তুতি হবে অনেক গুছানো, অনেক সাজানো এবং তার ফলও অনেক ভালো হবে। তো চলো দেখে আসি এমন 20টা পয়েন্ট, যেই পয়েন্টগুলো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে নেওয়া, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথম পয়েন্টটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন সলভ। তুমি যেরকম স্টুডেন্টই হও, একদম low student, middle class student অথবা একদম টপ স্টুডেন্ট, যেই স্টুডেন্টই তুমি হও না কেন, তোমার প্রথমে যে জিনিসটা শুরু করতে হবে সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন সলভ। কেন করবে? কারণ হচ্ছে তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করো তাহলে তুমি বুঝতে পারবে যে বিগত বছরে আসলে কোন প্রশ্নগুলাই আসে। আর এটা আমরা জানি যে বিগত তুমি যদি 5-6 বছর প্রশ্ন সলভ করো সেগুলো থেকেই কোনো না কোনো একটা টপিক তুমি তোমার সামনে এসএসসি পরীক্ষায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই জন্য তোমাকে একদম বিগত যেই প্রশ্নগুলো আছে সবগুলো সৃজনশীল হোক, এমসিকিউ হোক, সবগুলো একদম সুন্দর করে একবার করে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? এবং সেখান থেকে তুমি গুরুত্বপূর্ণ টপিকগুলো সিলেকশন করতে পারবে, কারণ ওই আগে যে প্রশ্নগুলো বেশি আসতো বা এসেছে সেখান থেকে তুমি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো আগে লিখে ফেলো, একটা নোটে লিখে ফেলো, তারপর সেগুলা নিয়ে তুমি পড়াশোনা শুরু করতে পারো। তারপর আসো 3 নম্বর পয়েন্টটা, স্মার্ট রুটিন। তুমি মনে করো যে প্রথমে তুমি হচ্ছে বিগত বছরের প্রশ্ন কি করলা, এই সলভ করলা, তারপরে সেখান থেকে তুমি গুরুত্বপূর্ণ টপিকগুলো সিলেকশনও করলা, কিন্তু এখন তো তোমার পড়তে হবে, পড়তে হবে না, এই জন্য তোমার একটা করতে হবে স্মার্ট রুটিন। তো স্মার্ট রুটিনটা কি? স্মার্ট রুটিনটা হচ্ছে সেই রুটিন যেটা হচ্ছে আমরা আগে কি করতাম, এক ধরনের রুটিন করতাম যে এরকম সকাল 6টা বাজে আমি ঘুম থেকে উঠবো, তারপর 6টা থেকে আমি 10টা পর্যন্ত পড়বো, তারপরে 11টা থেকে আমি 12টা পর্যন্ত পড়বো বা অঙ্ক করব বা হচ্ছে গণিত করব, এরকম। তো এরকমভাবে আসলে রুটিন করলে সেই রুটিনটা দীর্ঘস্থায়ী হয় না, কারণ দেখা যায় আমরা এই সময় থেকে এই সময় আমার একটা কিছু করার কথা, কিন্তু আনফর্চুনেটলি সেটা হইল না, তখন আমাদের কাছে মনে হয় দূর আজকে রুটিনটা ফলপ্রসূ হইল না, আমার আবার নতুন করে রুটিন বানাইতে হবে। এভাবে আমরা দিনের পর দিন রুটিনের পরে রুটিন বানিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের রুটিন কোনো কাজে দিচ্ছে না, ঠিক আছে? এটাই কিন্তু হয়। আমরা দেখা গেছে যে এক সপ্তাহে এমন 7 দিনে 7টা রুটিনও বানাইছি, এমনও হয়। তো এই ধরনের রুটিন আর নয়, এখন থেকে আমরা স্মার্ট রুটিন বানাবো। কীরকম রুটিন? যে এইরকম রুটিন বানাবো যে আমি হচ্ছে আজকে এই টপিকটা পড়বো 1 ঘন্টা, তারপর হচ্ছে আমি এই টপিকটা পড়বো 1.5 ঘন্টা, বা এই টপিকটা আমি পড়বো 20 মিনিট। এইভাবে ধরো আজকে আমার পড়ার কথা মিনিমাম 10 ঘন্টা, এসএসসির যেহেতু আর 1 মাস বাকি, আমি সবাইকে বলবো মিনিমাম 10 ঘন্টা পড়তে। তো এই মিনিমাম 10 ঘন্টায় আমি হচ্ছে ঠিক এইভাবে আমি আমার টপিকগুলা সাজায় ফেলবো, ঠিক আছে? ঠিক এইভাবে তোমরা হচ্ছে একটা স্মার্ট রুটিন তৈরি করতে পারো। স্মার্ট রুটিন সম্পর্কে আমি আরও একটা নতুন ভিডিওতে বিস্তারিত বর্ণনা করব। এবার আসো 4 নাম্বার।
4 নাম্বারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি এবং আমি নিজেও এটা করতাম এবং আমিও তোমাদেরকে প্রেফার করবো যে ভাইয়া এইভাবে পড়ার ট্রাই করো। দেখো, সকাল ও সন্ধ্যায় পড়া। সকাল বলতে আমি বুঝেছি ভোর রাত, অর্থাৎ ফজর নামাজের পরে যে সময়টা, এই সময়টা আমাদের ব্রেন এত বেশি ফ্রেশ থাকে, বিশ্বাস করতে পারবে না, এই সময়টাতে আমাদের ব্রেন অনেক বেশি ফ্রেশ থাকে। তুমি জাস্ট ঘুম থেকে উঠে এই সময়টাতে তুমি যদি হচ্ছে একদম কোন ধরনের পড়াগুলো পড়বা, যেগুলো হচ্ছে মুখস্থ পড়া, মেমোরাইজিং পার্ট, সেটা হোক বাংলা, সেটা হোক ইংরেজি, অথবা এমন একটা কঠিন পড়া যেটা আমাদের অন্য সময় পড়তে ভালো লাগে না, সেই সময়টা তুমি যদি হচ্ছে এই সকালের টাইমটা এবং হচ্ছে ঠিক মাগরিব নামাজের পর পরে যে সময়টা, সন্ধ্যা সময়টা, এই সন্ধ্যা সময়টা যদি পড়ো, সকাল এবং সন্ধ্যা, ওই সময়টা হচ্ছে পড়াশোনার জন্য একদম পারফেক্ট একটা টাইম। আমি নিজেও এই সময়টাতে পড়তাম এবং আমার কাছে এই সময়টাতে খুব ভালো লাগতো, ঠিক আছে? তো তোমরাও এভাবে ট্রাই করতে পারো। তো 5 নাম্বার পয়েন্টটা দেখে আসি, টেবিলে শুধু একটা বই ও নোট খাতা নিয়ে বসা। এখন মনে করো তুমি সকালবেলা বই নিয়ে বসছো, তোমার সামনে আছে বাংলা, ইংরেজি, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, পরিণতি, হিসাব বিজ্ঞান, সব বই তোমার সামনে। এখন তুমি যখন মনে করো প্রথমে বই নিলা বাংলা, বাংলাটা একটু পড়তেছো, তখন তোমার বারবার ওইদিকে চোখ যাবে, আহারে এত পড়া পড়তে হবে, উফ এতগুলার পড়া, এটা পড়তে হবে, এটার পর এটা পড়তে হবে, আচ্ছা এখন কি আমি বাংলাটা পড়বো নাকি একটু হিসাব বিজ্ঞানটা দেখবো নাকি একটু ফিজিক্সটা দেখবো, এমন অনেক অনেক জিনিস কিন্তু আমাদের মাথায় চলে আসে। এই জন্য আমরা এইভাবে মোটেও করবো না। আমরা কি করব, ধরো তোমার এই হচ্ছে পড়ার টেবিল, পড়ার টেবিলে শুধু একটা বই নিবা আর একটা খাতা নিবা আর একটা পেন নিবা, ঠিক আছে? একটা বই, একটা খাতা, একটা পেন। এইভাবে যখন তুমি বসবা তখন তোমার মাথা ওই তোমার চিন্তা বা তোমার ফোকাস কিন্তু ওই একটা বইয়ের উপরই থাকবে এবং তোমার মাথায় শুধু ওইটার উপরই কি থাকবে, ফোকাস থাকবে। সো এই জন্য পড়ার সময় কি করবা, সবসময় একটা বই, একটা খাতা আর একটা পেন নিয়ে বসবা, পাশাপাশি তুমি একটা হাইলাইটার নিয়ে বসতে পারো। এবার আসো 6 নাম্বার পয়েন্ট, লেখার অভ্যাস। যখন তুমি একটা বই একটা খাতা নিয়ে বসবা তখন তুমি কি করবা, যখন একটা জিনিস পড়তেছো ছোট ছোট করে লেখার ট্রাই করবা, বিশেষ করে মেমোরাইজিং পার্ট যেগুলা, যেমন আমরা বাংলায় এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে বিরোচন যেগুলো, বাগধারা, সমার্থক শব্দ এগুলো, এবং হচ্ছে যেগুলো হচ্ছে তোমার ইংলিশ প্রিপোজিশন, ইডিয়ামস, এগুলা কি করতে হবে, এগুলো তুমি যদি টানা 10 বার 20 বার পড়ো, তার চাইতে তুমি যদি টানা 5 বার লিখো সেটা কিন্তু বেশি ফলপ্রসূ, সেটা মনে থাকার সম্ভাবনাও বেশি। এই জন্য যখন এগুলা পড়বা সাথে সাথে লিখে ফেলবা, ঠিক আছে? এগুলা পড়ার সাথে সাথে লিখে ফেলবা। এবং যেগুলা তুমি মনে করো একটা টপিক পড়তেছো, একটা গুরুত্বপূর্ণ টপিক পড়তেছো, যেমন তুমি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ বিপ্লব নিয়ে পড়তেছো, তুমি সেখান থেকে কি পয়েন্ট যেগুলো আছে এবং গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো তোমার পরীক্ষার আগে একবার দেখে যেতে পারো বা গুরুত্বপূর্ণ, সেগুলো তুমি চাইলে নোট খাতায় একদম অল্প অল্প করে কি পয়েন্টগুলো লিখে ফেলতে পারো। এটাও কিন্তু তোমার মনে থাকার সম্ভাবনা আরো বাড়িয়ে দিবে। তারপরে দেখতে পাচ্ছি 7 নম্বর পয়েন্ট, গুরুত্বপূর্ণ তথ্যগুলো নোট করে রাখবা, পরীক্ষার আগে দেখে যাবা। এই যে এটাই মাত্র বলে ফেললাম যে হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যগুলো কি করবা, একদম লিখে ফেলবা, পড়ার সাথে সাথে লিখে ফেলবা। এবং পরীক্ষার আগের রাতে কিন্তু তোমার একদম পুরো বইটা পড়ার সময় থাকবে না, তখন তুমি কি করবা, জাস্ট ওই যে তোমার নোট খাতা যেখানে তুমি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লিখে রাখছিলা সেগুলাই একবার রিভাইজ দিয়ে ফেলবা, তাহলেই কিন্তু হয়ে যাবে।
8 নাম্বার পয়েন্টটা দেখো, প্রস্তুতি যাচাই। এখন তুমি প্রস্তুতি যাচাই কি করবে? তুমি তো এতদিন যাবত অনেক পড়লা, এতদিন যাবত হচ্ছে অনেক প্রস্তুতি নিলা, কিন্তু সেটা কি যাচাই করতে হবে না? তোমার পরীক্ষার আগে তো তোমার নিজেকে যাচাই করতে হবে যে আমার প্রস্তুতি কতটা সম্পন্ন হলো বা আমার আদৌ কোনো কিছু গ্যাপ আছে কিনা। সেই প্রস্তুতি যাচাই করতে হলে তোমাকে কিন্তু বেশি বেশি পরীক্ষা দিতে হবে। কিভাবে? তুমি চাইলে হচ্ছে তোমার যে টেস্ট পেপার আছে সেখানে তুমি হচ্ছে না দেখে পরীক্ষা দিতে পারো। তুমি সেখানে হচ্ছে একটা নির্দিষ্ট টাইম ধরে নিজে নিজে এমসিকিউ হোক, সৃজনশীল হোক, বেশি বেশি পরীক্ষা দিতে পারো। তার পাশাপাশি তুমি চাইলে আমাদের I Education কিন্তু পরীক্ষা দিতে পারবা। যারা আমাদের I এডুকেশনের পরীক্ষাগুলো নিয়মিত দিতে চাচ্ছ এই শেষ এক মাসে, তারা আমাদের কমেন্ট বক্সে জানাও, আমরা তোমাদেরকে এক্সামের লিঙ্ক এবং রুটিন পৌঁছে দেবো, ঠিক আছে? এবার আসো 9 number point, social media hacks. এখন ভাইয়া সোশ্যাল মিডিয়া হ্যাক্স কি? দেখো, আমরা এতদিন যাবত স্মার্টফোন ইউজ করতেছি, এখন আমরা চাইলেই কিন্তু স্মার্টফোন একদম অফ করে রেখে দিতে পারবো না বা ইউজ না করে থাকতে পারবো না। এটা অনেকের ক্ষেত্রেই প্রযোজ্য, কিছু কম মানুষের ক্ষেত্রে হয়তো প্রযোজ্য না। তো এখন আমরা আসলে কি করবো? এখন কি আমরা স্মার্টফোনও চালাবো আবার পরীক্ষার প্রস্তুতি নিব? না, এখন আমাদেরকে যেটা করতে হবে, খুব প্রয়োজন না হলে আমরা হচ্ছে স্মার্টফোনটা টাচ করব না। এবং স্মার্টফোন কিন্তু আমাদের লাগে বিভিন্ন আপডেট পেতে, তারপর হচ্ছে বিভিন্ন পড়া আমরা এখন অনলাইনে পড়তেছি, সেই জন্য আমাদেরকে লাগে। তো আমরা কি করব, আমরা হচ্ছে মনে করো যে 2 ঘন্টা পড়বো, 2 ঘন্টা পড়ার পরে জাস্ট 10-15 মিনিটের জন্য আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়া আসবো, ফেসবুকে আসবো। তো এই 10 মিনিট যেন আবার 10 ঘন্টা না হয়ে যায়, যেহেতু রিলস দেখতে বা বিভিন্ন ভিডিও দেখতে আমাদের প্রচুর টাইম চলে যায়। তখন তোমার নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আমার জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট, এই সোশ্যাল মিডিয়া বসে বসে রিলস দেখা নাকি আমার HSC-তে একটা ভালো জিপিএ করা, ঠিক আছে? তখন নিজেকে জিজ্ঞেস করতে হবে। ওকে, তারপরে চলে আসো 10 নাম্বার। 10 নাম্বার পয়েন্টে বলা আছে মুখস্থ জিনিস রিলেট করে পড়বা। মুখস্থ জিনিস রিলেট করে কিভাবে পড়বো? দেখো, আমি তোমাকে একটা সহজ সমাধান দিই। মনে করো তুমি একটা বই নিয়ে পড়তেছো, একটা অধ্যায় পড়লা, এই একটা অধ্যায় কি তোমার 10 দিন পরে পুরোপুরি মনে থাকবে? ওই অধ্যায়ের সকল তথ্য কি তোমার মনে থাকবে? অবশ্যই না। কিন্তু তুমি যদি কিছু কিছু পয়েন্ট একটু বেশি ভাবো বা ওইটা রিলেট করে পড়ো, যেমন তুমি হচ্ছে একজনের নাম পড়লা, যে ইতিহাস টপিকে তুমি একজনের নাম পড়লা, তখন তুমি মনে করলা আরে আমার মামার নাম তো এটা, আরে আমার চাচার নাম তো এটা। বা তুমি একটা সাল পড়লা, ওই সালে তুমি মনে করলা আরে এই সালে তো আমার জন্ম, এই সালে তো আমার বাবার জন্ম। এইভাবে যখন রিলেট করে পড়বা তখন কিন্তু এই জিনিসটা তোমার ব্রেনে বেশি দিন থাকবে। এই জন্য পড়া বেশি বেশি রিলেট করে পড়ার ট্রাই করবা, ঠিক আছে? এবার দেখবো 11 নম্বর পয়েন্ট, কঠিন টপিক বাদ দেওয়া। কঠিন টপিক কেন বাদ দিব? মনে করো এই টপিকটা আমরা পরীক্ষার আগে কখনোই পড়ি নাই, এখন এসে দেখছি HSC পরীক্ষার আগে এই টপিকটা আসলেই অনেক কঠিন। এখন এই একটা টপিক যদি তুমি পড়তে যাও তাহলে তোমার অন্য টপিকগুলো রিভিশনও হবে না, আবার অন্য টপিকগুলো এই সময় তুমি 3 থেকে 4টা টপিক পড়ে ফেলতে পারবা, ঠিক আছে? তাও তোমার এই একটা টপিকের পিছনে যত সময় যাবে তার চেয়ে বেটার হবে ওই 3 থেকে 4টা টপিক তুমি রিভাইজ দিয়ে ফেলো, ঠিক আছে? এই জন্য পরীক্ষার আগে আগে কঠিন টপিক একদম বাদ দিয়ে ফেলো।
যাতে করে হচ্ছে তোমার ওই অধ্যায় থেকে সৃজনশীল না দিলেও যাতে তুমি যেই অধ্যায়গুলো বেশি পারো, যেই অধ্যায়গুলো থেকে তুমি সৃজনশীল আসলে পারবা, সেই অধ্যায়গুলো যেন তুমি অ্যান্সার করতে পারো। এজন্য কঠিন টপিক বাদ দিতে হবে। তারপরে দেখো 12 নাম্বার, নতুন টপিক পরিহার করা। যেই টপিক তুমি কখনো পড়োই নাই, পরীক্ষার আগে পড়াই হয় নাই, সেই টপিক আর নতুন করে পড়ার দরকার নাই, ঠিক আছে? এটা তোমার সময় নষ্ট করবে, পাশাপাশি তোমার আরও ব্রেন আরও বেশি অপচয় করবে, এই জন্য নতুন টপিকও পড়ার দরকার নাই। তারপরে আসো 13 নাম্বার, বিরতি হ্যাক্স। এখন ভাইয়া বিরতি হ্যাক্স কি? বিরতিটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বিরতি নেওয়ার একটা হ্যাক্স আছে, সেটা আমি বলি, সেটা কিরকম হ্যাক্সটা হওয়া উচিত। মনে করো তুমি পড়াশোনা করতে চাচ্ছ কিন্তু মনোযোগ দিতে পারছো না, পড়তে বসলে তোমার মনে হচ্ছে না একটু ফোন টিপি, না একটু গান শুনি, এখন পড়তে ইচ্ছে হচ্ছে না, এরকম যদি মনে হয় তাহলে তুমি প্রথমেই যেটা করবা সেটা হচ্ছে তুমি মাত্র 10 মিনিট করে পড়ার ট্রাই করবা। মনে করো তুমি একটা টপিক নিয়ে জাস্ট 10 মিনিট পড়ছো, তারপর যদি তোমার মনে হয় হ্যাঁ ভালো লাগতেছে, তাহলে তুমি আরও 5 মিনিট পড়ো, আরও যদি ভালো লাগে আরও 5 মিনিট পড়ো, এরকমভাবে পড়ার ট্রাই করো। আর যদি মনে হয় যে না 10 মিনিট পড়ছে আর ভালো লাগতেছে না, তাহলে তুমি 10 মিনিট করেই শুরু করো। এভাবে 10 মিনিট পরে তুমি আরও 10 মিনিট ব্রেক নাও, আবার 10 মিনিট পরে আবার 10 মিনিট ব্রেক নাও, এভাবে তুমি শুরু করো। বাট সবচেয়ে বেটার যেটা আমি নিজে যেটা করতাম সেটা হচ্ছে আমি 30 মিনিট পড়তাম, 30 মিনিট পড়ার পরে আমি হচ্ছে এই 10 মিনিট ব্রেক নিতাম। এতে করে আমার কি হতো, কোনো একটা টপিকের উপর আমার বিরক্ত লাগতো না। আমি ওই টপিকটা 30 মিনিট পড়ছি, তারপর আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ 10 মিনিট আমি ব্রেক নেই, একটু রেস্ট নেই, আমার হচ্ছে ব্রেনকে একটু বিশ্রাম দেই। তখন আমার কি হয়, আমার কর্মের ইচ্ছাটা কিন্তু আরও বেড়ে যায়। তখন ওই 30 মিনিট পড়ার পরে যে 10 মিনিট ব্রেক নিছি, এই ব্রেক নেওয়ার কারণে কিন্তু আমার ওইটার প্রতি আরও বেশি আগ্রহ বেড়ে যায়। এই জন্য কখনোই ঘন্টার পরে ঘন্টা টেবিলে বসে থাকবা না যদি তোমার ইচ্ছা না থাকে। তখন তুমি একটা টপিক 30 মিনিট পড়বা, তারপরে 10 থেকে 15 মিনিট ব্রেক নিবা, আবার ওই টপিকটা 30 মিনিট পড়বা, তাহলে তোমার কর্মের যে ইচ্ছা সেটা কিন্তু আরও বেড়ে যাবে, আগ্রহটা বেড়ে যাবে। তারপরে 14 নাম্বার চেকলিস্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস চেকলিস্ট। কারণ হচ্ছে এই যে সারাদিনে আমি রুটিন করলাম, আজকে সকালে এটা পড়বো, এটা পড়বো, তারপরে এই টপিকটা পড়বো, এই অধ্যায়টা পড়বো, এখন আমার আদৌ কি পড়া হচ্ছে কিনা। এই যে মনে করো আমার চেকলিস্ট, মনে করো আমার বাংলা প্রথম পত্র পড়া হয়েছে, আমি দাগ দিলাম, ইংরেজি প্রথম পত্র পড়া হয়েছে, দাগ দিলাম, ফিজিক্স পড়া হয়েছে, দাগ দিলাম, পরিণতি পড়া হয়েছে, দাগ দিলাম। এইভাবে যদি কোনো পড়া বাদ থাকে সেটা কিন্তু আমি পরের দিনের রুটিনে নিয়ে যেতে পারবো। আর যদি প্রতিদিন সবগুলো পড়া হয়ে থাকে তখন কিন্তু আমার মনের ভিতরে একটা উচ্ছ্বাস কাজ করবে, একটা ভালো লাগা কাজ করবে, আমার ওই পড়ার প্রতি আগ্রহটা বেড়ে যাবে। তখন আমি কি চাইবো, যখন আমার পড়াটা সব কমপ্লিট হয়ে যাবে তখন আমি পরের দিন ভাববো আরে ওই দিন আমার পড়াটা কমপ্লিট হয়েছে, তার মানে আজকে আমি চেষ্টা করলেও পারবো। তাহলে আমি কি করব, ওই আগের দিনের মতো আজকেও সব পড়া কমপ্লিট করার ইচ্ছাটা আমার মধ্যে চলে আসবে এবং আমি সেটা করতেও পারবো। তাই অবশ্যই অবশ্যই চেকলিস্ট প্রতিদিন এটা প্রতিদিন করে ফেলবা। তারপর দেখো 15 নাম্বার, অনলাইন ক্লাস স্পিড বাড়িয়ে দেওয়া। আমরা হচ্ছে অনেকেই HSC পরীক্ষার আগে বা বিভিন্ন পরীক্ষার আগে কি করি, আমরা হচ্ছে অনলাইনে ক্লাস করি এবং অনলাইন ক্লাসটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য অনেক সুবিধা দেয়। তো এই জন্য আমরা কি করব, যখন অনলাইন ক্লাস করব তখন যদি 2 ঘন্টার ক্লাস হয় তখন আমরা সেটা স্পিড বাড়িয়ে দিব, 1.5x দিয়ে দিব বা 1.25x দিয়ে দিব। তখন কিন্তু আমাদের কি হবে, আমাদের সময়টা কিন্তু এখানে একটু বেঁচে যাবে, ঠিক আছে।
তারপরে 16 নাম্বার দেখো, নিজেকে নিজে পুরস্কার দেওয়া। নিজেকে নিজে আমরা কিভাবে পুরস্কার দিব? তুমি যদি তোমার পড়তে একদমই ইচ্ছে না হয় বা তোমার একটা মোটিভেশন থাকে যে আজকে আমার এই পড়াটা শেষ করতেই হবে যেভাবেই হোক, তখন তুমি কি করবা? তুমি হচ্ছে এই একটা টপিক পড়বা, এই একটা টপিক তুমি বলবা যে এটাই টপিকটা আমি শেষ করব। তারপরে এই টপিকটা শেষ করার পরে তুমি নিজেকে মনে করো একটা আইসক্রিম কিনে দিলা, গরমের সময় একটা আইসক্রিম কিনে দিলা বা একটা ড্রিঙ্কস কিনে দিলা বা যা কিছু, মানে নিজেকে নিজে পুরস্কার দিলা অথবা নিজেকে 10 মিনিট ব্রেক দিলা। এটাই হচ্ছে নিজেকে নিজে পুরস্কার দেওয়া, ঠিক আছে? সেটা যে কোনোভাবেই হোক। ওকে, এবার দেখবো 17 নাম্বার পয়েন্ট, সব পড়ার লোভ করা যাবে না। আমরা অনেক সময় এমন করি, কিছু কিছু জিনিস পড়ার পরে আমরা অপ্রয়োজনীয় জিনিসগুলো পড়ার ট্রাই করি। আমরা ভাবি আচ্ছা এটা যেহেতু পড়ছি এটাও পড়ে ফেলি, যদি চলে আসে, এটা মোটেও করা যাবে না। এতে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট হচ্ছে। এখন আমাদের কাছে যেগুলা গুরুত্বপূর্ণ টপিক সেগুলোই আমরা শেষ করব, ঠিক আছে? সো এইভাবে অন্য পড়াগুলো এখন আর পড়ার দরকার নাই। এবার দেখো 18 নাম্বার পয়েন্ট, ঘুমানোর আগে একবার রিভাইজ দেওয়া। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি নিজেও এটা করতাম এবং আমার অনেক কাজে দিচ্ছিল এটা। কিভাবে? আমি মনে করো সারাদিন কি পড়ছি, আমি হচ্ছে সারাদিন মনে করো এই মেমোরাইজিং পার্টগুলো পড়ছি বা এই ইংলিশ ফার্স্ট পেপার পড়ছি, বাংলা ফার্স্ট পেপার পড়ছি। আমি যদি ঘুমানোর আগে ওই সকল আগের পড়াগুলো একবার করে রিভাইজ দিয়ে যাই, তখন কিন্তু আমার সেটা মনে থাকার সম্ভাবনা বেড়ে যায়। এবং পরদিন সকালে উঠে যদি আগের দিনের পড়াটা আরেকবার রিভাইজ দিয়ে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমার মনে থাকার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। এজন্য সারাদিন আমি যেই জিনিসটা পড়ছি সেটা রাতে ঘুমানোর আগে একবার রিভাইজ দিয়ে ফেলবা। 19 নাম্বার, রাত জাগা পরিহার। এই সময়টাতে আমরা মোটেও রাত জাগাকে সমর্থন করি না, একদম রাত জাগা যাবে না। কারণ হচ্ছে সামনে আমাদের পরীক্ষা। এখন যদি হচ্ছে আমরা রাত জাগি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের ঘুমানোর যে অভ্যাস বা সকালবেলা উঠে যে পড়ার অভ্যাস, সেটা কিন্তু হচ্ছে একদমই নষ্ট হয়ে যাবে। এই জন্য রাত জাগবো না, এতে কিন্তু আমাদের ব্রেনেরও অনেক সমস্যা হয় এবং হচ্ছে ব্রেনের উপর চাপ পড়ে। তারপর হচ্ছে যেই খাদ্যের যে রুচি, এরকম সাইন্টিফিক্যালি অনেক ব্যাপার আছে যেগুলো হচ্ছে আমাদের অনেক সমস্যা হয়। সো এই জন্য আমরা হচ্ছে রাত জাগা টোটালি পরিহার করব। এবং সর্বশেষ যে পয়েন্টটা 20 নাম্বার, HSC নাকি এডমিশন। তোমরা অনেকেই আমাদেরকে প্রশ্ন করো, ভাইয়া এখন কি আমরা এডমিশনে পড়া পড়বো? আমার উত্তর হচ্ছে সোজা সাপটা না। কেন না? কারণ হচ্ছে ভাইয়া এই HSC-তে তুমি যা পড়বা বা তোমার HSC-তে যে বাংলা ইংরেজি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তোমার এডমিশনে 60 থেকে 70% থাকবে। অর্থাৎ তোমার HSC syllabus থেকে এডমিশনে 60 থেকে 70% থাকবে। এজন্য তুমি এগুলো যদি এখনই ভালো করে পড়ে ফেলো, তাহলে এডমিশনের ক্ষেত্রে তুমি অনেকটা এগিয়ে থাকবে। এছাড়া তুমি চাইলে কিন্তু এডমিশনের জন্য আমাদের ডিউ টার্গেট বেস যেটা, সেটাতে এনরোল করতে পারো। এখানে তুমি কি কি পাচ্ছ? এখানে বাংলার জন্য এমসিকিউর 40টি ক্লাস, রিটেনের জন্য 10টি ক্লাস, ইংরেজির এমসিকিউ 30টি ক্লাস, রিটেনের জন্য 15টি ক্লাস, পাশাপাশি ইংরেজি টেক্সট বুকের জন্য 40টি ক্লাস থাকবে এবং সাধারণ জ্ঞানের জন্য 40টি ক্লাস থাকবে। এবং এখন কিন্তু ডিসকাউন্টে মাত্র পেয়ে যাচ্ছ 2999 টাকা। তাহলে এনরোল করতে এখনই হচ্ছে আমাদের পেজে নক দাও। আর এখানে যে আমি 20টা পয়েন্ট বললাম, এই 20টা পয়েন্ট খুব ভালোভাবে এখন থেকে এক মাস প্রস্তুতি নাও এইভাবে, ইনশাল্লাহ আশা করি সবার জন্য এটা কাজে দিবে। সবশেষে সবার জন্য শুভকামনা এবং গুড লাক।